কোথায় যাবে পেঁয়াজগুলো?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। দর্শক আসসালামু আলাইকুম। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা কিন্তু এই মুহূর্তে সুজনের হাটে অবস্থান করছি। আজকে ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আমরা ব্যবসায়ী কাকার সাথে আছি। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত মণ পেঁয়াজ কিনছেন আজকে?
আজ কিনছি আঠারো, সাড়ে আঠারো, সতেরো।
আচ্ছা, বাজার রয়েছে। কত মণ কিনছেন আপনি?
আমি আমি কিনছি হলো একশো দশ মন।
হ্যাঁ, একশো দশ মণ। কোথায় যাবে পেঁয়াজগুলো?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। টাঙ্গাইল কি পার্কের বাজার?
না, বাসাইল, বাসাইল থানা বাসাইল।
ও আচ্ছা আচ্ছা। ওখানে চাহিদা কেমন আছে পাবনা জেলার পেঁয়াজের?
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, তো প্রতিনিয়ত কি পাবনাতে হাট করা হয়?
হ্যাঁ,
প্রতিনিয়ত পাবনাতে হাট করেন?
দুই দিন, সপ্তাহে দুই দিন।
সপ্তাহে দুই দিন। কি বার কি বার? রোববার এবং বুধবার।
হ্যাঁ হ্যাঁ
শুধু সুজানগর হাটে না? আচ্ছা আচ্ছা। তো চাচা, গতকালকের তুলনায় আজকে বাজার বাড়তি না কমতি?
হ্যাঁ,
গতকালকের তুলনায় আজকে বাজার বাড়তি না কমতি আছে?
একটু কম,
একটু কম। এই যে হুট করে যে বাজার পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে? এটার কারণ কি রাতে রাতে যে পেঁয়াজের বাজার পরিবর্তন,
আমদানি বেশি, আমদানি বেশি, এই জন্য।
আমদানি বেশির জন্য। আচ্ছা, আমাদের বাংলাদেশে এখন যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ অবশ্যই কি এলসি পেঁয়াজ দরকার আছে?
নাই,
এলসি পেঁয়াজ দরকার নাই। আচ্ছা, বাংলাদেশের কৃষকদের কি অবস্থা? তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
কৃষকের লস তো।
কৃষকের লস যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ী চাচার সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজের প্যাকেটিং করে রাখা আছে। আহ এসব আহ পেঁয়াজ কিন্তু বিভিন্ন জেলায় যাবে, টাঙ্গাইল, ভৈরব, সিরাজগঞ্জ, আহ সিলেট, ঢাকার বিভিন্ন মার্কেটে কিন্তু এসব পেঁয়াজ যাবে। আর আপনারা জানবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। তো দর্শক, যারা কৃষক রয়েছে এবং ব্যবসায়ী রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি। কথা বলে যেমনটি জানতে পেরেছি, আজকে গতকালকের তুলনায় প্রতি মনে আহ এক থেকে দুইশো টাকা, এক থেকে দেড়শো টাকার মতন কমতি রয়েছে। প্রতি মনে পেঁয়াজের আহ বাজার কমতি রয়েছে। তবে আহ বাধায় যে পেঁয়াজটা রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে আজকে প্রতি মণ আপনার প্রতি মণ পেঁয়াজ বেচা কেনা হচ্ছে, যেগুলো খাওয়াতে অর্থাৎ আমার মার্কেটে যে পেঁয়াজগুলো চলে সেগুলোর বাজার মূল্য রয়েছে ষোলো, সতেরো, আঠারো এবং আহ যেগুলোর আপনার হচ্ছে আহ বাজার উপযুক্ত পেঁয়াজ রয়েছে সেগুলোর বাজার রয়েছে উনিশশো, দুই হাজার, একুশশো। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো দর্শক বন্ধু, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আহ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয় জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আহ আমাদের বাংলাদেশের কৃষকরা যদি ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু তারা সামনের বছর পেঁয়াজ চাষ করতে আগ্রহ হতে পারবে না, এমনটাই কিন্তু জানিয়েছেন কৃষকরা। তো আপনার সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।